আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের আন্তরিক মোবারকবাদ। নতুন একটি vlog video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও একটু স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা একটা বড় প্রোগ্রাম করেছিলাম। মূলত আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের একটা বড় প্রোগ্রাম করেছিলাম। ওই প্রোগ্রামের ভিডিওটাই আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। রমজান মাস মূলত আবাদতের একটি উত্তম মাস, কারণ এই মাসে যে পরিমাণে আবাদত করা হয় ওই আবাদতের সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া হয়, এটা আমরা সবাই জানি। তার পাশাপাশি রমজান মাসে যত বেশি আপনি মেহমানদারি করতে পারবেন, যত বেশি আপনি দান সদকা করতে পারবেন, তত বেশি আপনার নেকির পরিমাণ বেশি হতে থাকবে। আপনার বাহিরের এগারো মাসে যে পরিমাণ নেকি আপনার হাসিল হবে, আপনি চাইলে এই এক মাসে ওই পরিমাণ এগারো মাসের নেকি হাসিল করে নিতে পারবেন। তো এবার আসি মূল ভিডিওতে। আমরা মূলত কুমিল্লা জেলার লাকসাম থানাতে আমাদের এই প্রোগ্রামটা করেছিলাম। আমাদের কুমিল্লা জেলার যতগুলো মেম্বার ছিল আমাদের গ্রুপের, ওই জেলার মেম্বারদেরকে নিয়ে মূলত আমাদের এই প্রোগ্রামটা করা। আর এই জন্য আমরা বেছে নিয়েছিলাম লাকসাম থানাকে, যেহেতু লাকসাম থানাতে প্রোগ্রাম করলে আমাদের একটু সুবিধা হয়, কারণ আমাদের ওই পাশের মেম্বার বেশি, ওই হিসেবে আমরা ওই সাইডে প্রোগ্রামটা করি। তো আমাদের প্রোগ্রামের মূল আকর্ষণীয় বিষয় ছিল বিরিয়ানি। আমরা মুরগির বিরিয়ানি করেছি, তার পাশাপাশি রোস্ট করছিলাম এবং কিছু ফ্রুটস, ড্রিঙ্কস, ড্রিঙ্কস বলতে শরবত জাতীয়, তার পাশাপাশি হলো আপনার হলো খেজুর ইত্যাদি। যেহেতু আমাদের বিকেলে ইফতারের সময় প্রোগ্রাম, সেহেতু আমরা কুমিল্লা শহর থেকে যাইতে হবে, এজন্য জুমার নামাজের আর আগে রওনা দিয়ে গেছিলো আমাদের কিছু মেম্বার। আমি একটু পরে গেছিলাম যে কোনো একটা কারণবশত। তো তারপরে আমরা চলে যাই, তারা আগেই মুরগি, তার পাশাপাশি যত রকমের রান্না করার আইটেম আছে সবগুলোই কিনে রাখে। আর একজন বাবুর্চি রান্না করার জন্য আমরা নিয়ে আসি। বাবুর্চির সাথে একজন হেল্পারও ছিল। এই যে আপনারা মুরগির রোস্ট দেখতেছেন, আলহামদুলিল্লাহ রোস্ট উনি ভালোই রান্না করছে, তার পাশাপাশি বিরিয়ানিটাও সেই ছিল অন্য লেভেলের। ওনার রান্নার হাত ভালো বলা চলে, যেহেতু ছেলে বয়সী তারপরও রান্নার হাত ভালো। তো আমরা নোয়াখালীর, তার পাশাপাশি আপনার হলো ওই যে সোনাইমুড়ি, ওই চাটখিল, ওই পাশেরও কিছু মেম্বার আমাদের এদিকে আসছে, এই জন্য আমরা লাকসামে মূলত প্রোগ্রামটা করছিলাম। আর কুমিল্লা শহর থেকে লাকসাম যাওয়াটা এত বেশি টাফ না, সহজ। তো ওই হিসেবে আমাদের লাকসামে প্রোগ্রামটা করা, আর প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ সফলভাবে শেষ হয়েছে।
তো যেহেতু একটা মিলন মেলা ঘটে, কারণ আপনারা নিজেরা অনেক সময় খেয়াল করে দেখবেন যে ফ্রেন্ড সার্কেল আপনারা একত্রিত হইতে হইলে যে কোনো একটা প্রোগ্রামের প্রয়োজন হয়। আপনারা চাইলে একসাথে চলাফেরা করা বন্ধুগুলো একসাথে হইতে পারবেন না যদি কোনো প্রোগ্রাম না থাকে। মনে করেন ঈদ আসতেছে, আপনারা চাইলে ঈদের সময় বিভিন্ন দূর দূরান্তে যতই বন্ধু বান্ধব থাকুক না কেন নিজ জেলায় আসবে, তখন আপনারা একত্রিত হইতে পারবেন। এই একটা ইফতার পার্টির কারণে আমরা কিন্তু বিভিন্ন স্থান থেকে আসা মানুষগুলোর সাথে একত্রিত হইতে পারছি। আমরা কিন্তু চাইলেই একজনের সাথে যাইয়া দেখা করতে পারি না, আমরা চাইলেই একজনের সাথে সহজেই সাক্ষাৎ করে ফেলতে পারি না। প্রত্যেকটা প্রোগ্রাম করার মূলত কারণ থাকে একটা একত্রিত হওয়া, একসাথে বসে খাবার দাবার খাওয়া। আর বিশ্বাস করেন এই জিনিসটা এত ভালো লাগে, মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করে। আমাদের বাবুর্চি মহাশয় আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে। এই যে আপনারা দেখতেছেন বিরিয়ানি রান্নার জন্য চাল দিয়ে দেওয়া হয়েছে, তার পাশাপাশি উনি মশলাও যা আছে ওগুলো দিয়ে দিতেছে, বিরিয়ানির মশলা। আপনারা এদেরকে রেসিপির তো বলার দরকার নাই, বিরিয়ানি বর্তমান সময়ে মোটামুটি সবাই রান্না করতে জানে। আর যারা রান্না করতে জানেন না তারা চাইলে শিখে নিতে পারেন, একদম সহজ বিরিয়ানি রান্না করা। স্বাভাবিক রান্না থেকে কিন্তু বিরিয়ানি রান্না করাটা অত্যন্ত সহজ। নিজের পরিবারের যারা মেম্বার থাকে, মারা বা বোন, যদি বড় বোন থাকে, আপনারা চাইলে তাদের থেকে রান্নাটা শিখে নিতে পারবেন। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই জিনিসটা বলতে পারতেছি না, কারণ এখন এই জিনিসটা যদি আমি বলতে যাই আমার অনেক সময় লেগে যাবে কীভাবে কীভাবে বিরিয়ানি রান্না করে। যাই হোক, আরেকটা হলো যে এই যে চুলা, আপনার গ্যাসের চুলার রান্না, লার্কির চুলার রান্না, আকাশ এবং পাতাল, মানে সেই রকমের লেভেলের পার্থক্য। গ্যাসের চুলার রান্নার স্বাদ একরকম হয়, আর মাটির চুলা বা বলেন লার্কির দ্বারা চুলার যে রান্না করা হয় সেটা স্বাদ অন্যরকম হয়। আপনি সেম বাবুর্চি দিয়ে রান্না করেন না কেন, রান্নার মধ্যে অবশ্যই পার্থক্য থাকবে। তো এই দিক দিয়ে আমাদের মনে করেন কাজ চলতেছিল, রান্না বান্নার কাজ মোটামুটি ভালোই আগাইতেছিল। তার পাশাপাশি এই যে দেখেন উনি যেই মুরগির যে গোস্তগুলো রান্না করা হয়েছিল আগে, মানে এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট তৈরি করে রাখা হয় বিরিয়ানিতে রান্না করার জন্য। তারপরে বাদ বাকি চাউলের সাথে মিক্স করে দিলে তিরিশ পার্সেন্ট কমপ্লিট হয়ে যায় আর কি। নাইলে এক এক বিরিয়ানির মধ্যে কিন্তু আপনি যদি কাঁচা দিয়া দেন গোস্ত, তাহলে কিন্তু মনে করেন আপনার ওই বিরিয়ানির টেস্টও পাবেন না, খাইয়েও মজা পাবেন না, কারণ বিরিয়ানি হইতে সময় লাগে না, একদম অল্প সময় লাগে বিরিয়ানি কমপ্লিট হইতে। এজন্য যেই গোস্ত দিয়া বা মাংস দিয়ে আপনি রান্না করেন না কেন, গরু হোক, খাসি হোক, তার পাশাপাশি আপনার মুরগি হোক, আপনাকে প্রথমেই ওই মুরগিটাকে আলাদাভাবে একটু রান্না করে নিতে হবে। আপনি ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট যতটুক হোক না কেন একটু রান্না করে কমপ্লিট করে রাখতে হবে, আর বাকি অংশটুকু ওই বিরিয়ানির মধ্যে দিলে ওটা এমনি হয়ে যাবে।
তো নাড়াচাড়া চলতেছিল, যাই হোক নাড়াচাড়া চলুক। আর দেখেন আগুনের কি তাপ, আম বিশেষ করে ভিডিও করার সময় সেখানে যাওয়াই যাইতেছিল না, তাপ। বাবুর্চিরা তো তারা অভ্যস্ত, কিন্তু আমরা যারা বাহিরে ছিলাম আমরা এই চুলা থেকে অনেক দূরে বসেছিলাম, কাছে যাইতে ভয় লাগতেছিল, তাপ ছিল প্রচুর, তার পাশাপাশি রৌদ্রের গরমও ছিল অতিরিক্ত। তো এখন উনি বিরিয়ানিতে পানি দিয়ে দিবে, পানি দিয়ে দেওয়ার পরে তারপরে ঢাইকে দিলে একটু পরে দেখা যায় যে পানি চুইসা নেয়, তারপরে বিরিয়ানিটা প্রায় হইয়া চলে আসে। তো আমরা যে জিনিসটা বলতেছিলাম, দূর দূরান্ত থেকে সবাই আমরা এখানে একত্রিত হয়েছি একটা ইফতারের প্রোগ্রাম উপলক্ষে, যার কারণে আমাদের সবার সাথে সবার সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে। আমাদের এখানে কিছু মেম্বার ঢাকা থেকেও আসছে, কারণ চাকরির সুবাদে অনেকে, লেখাপড়ার সুবাদে অনেকে দূর দূরান্ত থাকে। তো একটা প্রোগ্রাম উপলক্ষে দাওয়াত দেওয়া হয়, তো আসে, আসলে দেখা সাক্ষাৎ হয়, আবার পরের দিন চলে যায়। তো বন্ধুরা আমাদের রান্না প্রায় শেষের দিকে। আপনারা জানেন বিরিয়ানি রান্না করার পরে ঢাকনা দিয়ে যদি চাপ দিয়ে রাখা হয় আর এরকম উপরে কয়লা দিয়ে রাখা হয়, এটার একটা গরমের তাপে ভিতরে আবার বিরিয়ানিটা মোটামুটি হইতে থাকে আর কি। তো এই যে ঢাকনা তুলে ফেলা হলো, এই যে দেখেন, হ্যাঁ উনি থাপ্পড় দিয়ে দেখতেছে যে বিরিয়ানির কী অবস্থা। এখন একটা নাড়া দিবে, নাড়া দিলে বোঝা যাবে যে বিরিয়ানির অবস্থা। সেই রকমের একটা ঘ্রাণ আসতেছিল তখন, তার পাশাপাশি গরম ধোয়া। হুম আমরা তো তখন রোজা রয়েছিলাম, এই কারণে। যাই হোক, বিরিয়ানি দেখার পরে মোটামুটি আমাদের এবার প্রস্তুতি হইলো যে প্লেসে আমরা খাবো সেই প্লেসে নিয়ে যাওয়ার। তো ওই তৈরিটা আমরা নিতেছিলাম। তার পাশাপাশি অন্যান্য যে আইটেমগুলো ছিল সেগুলোর কাজও চলতেছিল। এই যে শরবত বানানোর ব্যস্ততা, আমাদের ট্যাং টেস্ট মি আর কি, টেস্ট মি, তার পাশাপাশি লেবু দিয়ে শরবত বানাইতেছিল, অন্য পাশে সালাদ কাটতেছিল, তারপরে আপেল আনা হয়েছিল, আনারস আনা হয়েছিল, তরমুজ আনা হয়েছিল। তো সেগুলো কাটাকাটির কাজ চলতেছিল। আর এদিক দিয়া আমাদের বিরিয়ানির প্রসেসিংও শেষ হয়ে গেছে, রোস্ট রান্নাও হয়ে গেছে, এখন শুধু যাওয়ার পালা। এর মাঝখান দিয়ে আমরা আসরের নামাজটা পড়ে নিছি, ওই যে এলাকায় রান্না হয়েছে ওই এলাকার মসজিদেই। আর আমার এক ভাই তরমুজ হাতে পাইয়া দেখেন সে কি বলতেছে, মানে হাস্যকর ব্যাপার।
আগুন কিরে কিরে আগুন, মধু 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 রসমালাই রসমালাই রসমালাই, আগুন আগুন আগুন।
আরে কি রে
তার পাশাপাশি আমাদের কিছু খুনসুটি চলতেছিল নিজেদের মধ্যে, হাসি ঠাট্টা তামাশা।
এমকে বাসার ভাই
বয় জবাব দিবেন পরে।
দরবারে পুরিয়া। না না বয়স সরালাম বয়স।
না বয়স সরানোর দরকার নাই, ভালো কথা বলে রমজান মাস তুমি দেখো লার্কি চুলা, ঠিক আছে?
র কথা সুবহানাল্লাহ বড় হয়।
লার্কি চুলার সবচেয়ে মোস্ট পাওয়ারফুল জিনিসটা হলো খাবার অত্যন্ত মজা হয়, টেস্ট হয়, মুখে লালা চলে আসে।
উফ সুস্বাদু লাজিজ।
তার পাশাপাশি তোর কথা কথা বুঝি না, বাল ভাত কথা মধ্যে কথা বেয়াদব।
মনে চাই মনে চাই এখনই রোজাটা ভেঙে ফেলি।
রমজান মাসে
তুমি কেন বা বামাত দিতে ভাই?
পয়েন্ট যোগ করলাম, একটা পয়েন্ট যোগ।
পয়েন্ট যোগ করার না, মুরব্বীরা ভুলে গেলে মুরব্বীরা পরে কথা কইতে হয়, মুরব্বীরা কথার ভিতর কথা বলে তো বেয়াদবি।
হযরত হযরত হ্যাঁ জি হযরত বলেন। বেয়াদবি আমরা তো দিছি।
না না, এটা তো আপনি আস্তে ধীরে কনভারসেশন হইতেছে।
ফুটেজ না করা বলেনি, পরে এটা অ্যাড করার লাগে।
সে কিন্তু যে ভিডিও করতেছে কিন্তু মায়ের খানো তো পুলিশ গেছে। আসো তুমি সামনে আসো বাবু, আসো সামনে আসো। কি কথা যে বলতেছিলাম ভুলে গেছি তো।
এটা লার্কি চুলা রান্নাটা ভাই,
হ্যাঁ, লার্কের চুলের যে বিষয়টা বলতেছিলাম, এটা হলো অত্যন্ত টেস্টি একটা খানা। তুমি মনে করো আজকে ইফতার খাইবা, মোটামুটি আগামী বছর ইফতার পর্যন্ত এই প্রোগ্রাম পর্যন্ত তোমার মনে থাকবো যে আমি কথা শেষ কথা শেষ নয় দেখে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুবহানাল্লাহ। আর ছবি কিনতে বলে ছবি ভাই, মানে আপনি এত সুন্দর করে কইছেন, মানে আমি খাইতে মন দিয়ে
আগামী আমাদের প্রোগ্রাম পর্যন্ত মনে থাকবো তুমি কি জিনিস খেয়েছো, ঠিক আছে?
হ্যাঁ,
যদিও বা আমরা প্রোগ্রাম লাকসামে করতেছি সেটা মুখ্য বিষয় না, আগামী প্রোগ্রাম আমরা অন্য জায়গাতে করতে পারি, কিন্তু স্বাদ তোমার নষ্ট হবে না, ঠিক আছে?
এটা কুমিল্লার একটা শাখা অবশ্যই।
তুমি এটা দাও, আমার তাহলে জন্য দাও, তুমি দেখতে দেবে না কি দাও দাও করে আগুন চলতেছে।
এই যে বল বলেরটা দেন, বলেরটা।
এবার আমাদের নিয়ে যাওয়ার পালা। নির্দিষ্ট একটা স্থান আমাদের নির্ধারণ করা ছিল যেখানে আমরা ইফতার করব। তো ওই স্থানে আমরা এখন নিয়ে যাইতেছি। এই যে আমাদের তিনজন লোক চলে আসছে, একজন জুস মানে শরবত, তার পাশাপাশি পানি, আরেকজন সালাদ নিয়ে আসছে, আরেকজন আপেল নিয়ে আসছে, আর পিছন দিক দিয়ে যারা আসতেছিল তারা বিরিয়ানির পাতিল তার পাশাপাশি নিয়ে আসছে। এই যে আমি মোটামুটি মেহমানদারি করার জন্য রেডি হইতেছি আর কি। সত্যি কথা বলতে গেলে খাবার বেড়ে দিতেছি যাতে সবাই পর্যাপ্ত পরিমাণ পায়। তো এত পরিমাণ <laughs> বিরিয়ানি দিছিলাম আমি প্লেটে যে ইফতারের ক্ষেত্রে যারা খাইছে তারা সবাই বলতেছে ভাই এতগুলা কি খাওয়া যায়? কিছু কিছু লোক বলতেছে ভাই আমি যা খাইছি আমারে কেউ একটু ধইরা তোলেন, আমি তার বসা থেকে উঠতে পারতেছি না। এই যে আপনারা দেখেন প্লেটগুলো লক্ষ্য করলে দেখবেন যে কি পরিমাণ মানে পর্যাপ্ত পরিমাণ বিরিয়ানি দেওয়া হয়েছিল। তার পাশাপাশি শরবত, তরমুজ যেটা দেখতেছেন, আনারস, খেজুর ছিল, আপেল ছিল, মানে বলার বাহিরে পর্যাপ্ত পরিমাণ দেওয়া ছিল। তার পাশাপাশি আরও ছিল, মানে যদি পরে কেউ নিতে চাইতো তাও নিতে পারতো। কিন্তু এক প্লেট খাইতেই সবার মোটামুটি অবস্থা খারাপ হয়ে গেছে গা। তো আমরা যে স্থানটাতে মূলত ইফতারটা করছি সেটা হলো যে আপনারা জানেন লাকসাম ফয়জুন্নেসা যে নবাব বাড়ি আছে এবং সরকারি কলেজ আছে, তার সামনে একটা খাল হয়, ওই খালের উল্টা পাশে একটা মাঠ আছে, আমরা ওই মাঠে ইফতার করছি। এখানে একটা যে বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটা হলো আমাদেরই যিনি লাকসামে যার বাড়িতে আমরা রান্নাবান্না করছিলাম ওই ভাইয়ের মেয়ে। তো আমরা চেষ্টা করছি নিজেদের ভিতরে ভালোভাবে একটা ইফতার প্রোগ্রাম করার জন্য, যতটুকু পরিমাণ সাধ্য হয়েছে, যতটুকু পরিমাণ আমরা পারছি চেষ্টা করছি। তো যারা আমার ভিডিও দেখেন তারাও চেষ্টা করবেন নিজেদের নিজেদের আপন আত্মীয় স্বজন হোক বন্ধু সার্কেল যারা হোক তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করার, একত্রিত হওয়ার একটা চেষ্টা করা। কারণ বন্ধু বান্ধব একসাথে লেখাপড়া করলেও একটা সময় এসে সবাই দূরে চলে যায় বা ফ্যামিলির অনেকেই দূরে চলে যায়, কিন্তু একটা একত্রিত হওয়ার কিছু মাধ্যম থাকে, তার মধ্যে এই যে ইফতারের মধ্যে একত্রিত হওয়ার মাধ্যমটা অন্যতম। দূর দূরান্ত থেকে অনেকেরা দাওয়াত দিলেই আনা যায়। তো যার যার অবস্থান থেকে চেষ্টা করা যে প্রোগ্রামগুলোতে কীভাবে একত্রিত হওয়া যায়, তা আপনারা চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করছি। এই যে খাবারের প্লেট, এটা মূলত আমার খাবারের প্লেট ছিল। তরমুজ আমার খুব পছন্দের একটা ফল, সেই হিসেবে তরমুজ আমি একটু বাড়াই নিছি, আর সালাদও আমি খাই। তা আলহামদুলিল্লাহ সবাই খাওয়া দাওয়া চলতেছে, মাগরিবের আজান হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়ারে ব্যস্ত। তো ভিউয়ার্স, আমার বন্ধুরা যারা আছেন, তো আমি সবসময় ভিডিও দিতে পারি না, আমি মাঝে মধ্যে চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক করেন, তার পাশাপাশি কমেন্ট করেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনাদের সাপোর্ট পেলে আরও ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। তো আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।